আমল যেহেতু মাপা হবে অতএব আমরা আমল সংখ্যা বাড়ানোর চাইতে আমলের কোয়ালিটি এবং আমলের মানকে উন্নত করার চেষ্টা করতে হবে একজন আখরাতের পথিক হিসাবে জান্নাত প্রত্যাশী মানুষ হিসেবে কারণ আমলকে আল্লাহ তালা গুনবেন না আল্লাহ তালা পরিমাপ করবেন অতএব কে কত ওয়েটফুল কে কত ওজনী আমল করতে পারছেন এটা হলো সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় এই জন্য কোরআনিকারী আল্লাহ বলেছেন কেউ যদি একেবারে যার্রা পরিমাণ কোন ভালো কাজ করে তো এই ভালো কাজের বিনিময় সে আল্লাহর কাছে দেখতে পাবে কি দিন আর যদি যাররা পরিমাণ খারাপ কাজ করে সেটার শাস্তি সেটার পরিণতিও তাকে ভোগ করতে হবে দুনিয়ার কোনো কিছুই আল্লাহ রবুল্লা আলমিনের সেই মিজানের পাল্লা এড়াতে পারবে না সেটা হোক ভালো কিংবা মন্দ মোহতারাম হাজরিন যেহেতু আমল পরিমাপ করা হবে সেজন্য আজ আমরা এমন পাঁচটি আমলের কথা আপনাদের সঙ্গে শেয়ার করতে চাই এমন পাঁচটি বিষয়ের কথা শেয়ার করতে চাই যে বিষয়গুলো কেয়ামতের ময়দানে মিজানের পাল্লায় সবচেয়ে ভারী হবে ওয়েটফুল হবে এই ওয়েটফুল আমলগুলো যেগুলো আমাদের মিজানের পাল্লাকে অনেক বেশি ভারী করবে তমোদের থেকে সর্বপ্রথম যে আমলের কথা বলবো সেটা হলো তাহলিল বালা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহর একত্ববাদের সাক্ষ্য যদি কেউ দেয় দেয়ার মতো আর সেটি গ্রহণযোগ্য হওয়ার জন্য অবশ্যই রেসালতের সাক্ষ্য লাগবে তো এই ইমান যদি কেউ সঠিকভাবে আনয়ন করে এবং তার ইমানে যদি শির্কের কোনো আলামত লেশ মাত্র না থাকে পিওর ইমান যদি তার মধ্যে আসে এবং তহিদ যদি তিনি প্রতিষ্ঠা করতে পারেন আল্লাহর এই বান্দার এই তথা এই ইমান আমলটি এই বিষয়টি পাল্লাকে সবচেয়ে বেশি ভারী আল্লাহ হাজরিন এ প্রসঙ্গে নবী করিম সাল্লা সাল্লামের একটি বিখ্যাত হাদিস সহি বর্ণিত হয়েছে তিনি বলেছেন কেয়ামতের ময়দানে একজন ব্যক্তিকে ডাকা হবে আল্লাহ আল্লাহতলা ডাক দিবেন ডাক দিয়ে তার যত কর্মকাণ্ড আছে পৃথিবীতে তার জীবদ্দশা সে করেছে এগুলো সব লিপিবদ্ধ করা হয়েছে এবং সে লিপিবদ্ধ করা দপ্তরগুলো নিরানব্বইটি দপ্তরে পরিণত হয়েছে তার একটির এক প্রান্ত দেখা গেলে আরেক প্রান্ত চোখ যত দুর্যায় তত বড় এরকম বড় বড় খাতায় দপ্তরে তার সমস্ত আমল নামা লেখার পর আল্লাহর ফিরিস এখন লিপিবদ্ধ করার পর আল্লাহ তারা তাকে ডেকে বলবেন তোমার আমল নামাতে যত কিছু লেখা আছে তুমি কি সবকিছু সব কিছু তোমার কর্ম হিসাবে স্বীকার করো নাকি আমার লেখকরা কোনো ত্রুটি করেছে জুলুম করেছে অবিচার করেছে বাড়িয়ে লিখেছে তোমার ব্যাপারে তোমার মন্তব্য কি আল্লাহ রব্বুল আলমিন আহকামুল হাকিমিন তিনি সবচেয়ে বড় বিচারকদের বিচারক সবচেয়ে বেশি ন্যায় বিচারের দণ্ড তিনি প্রতিষ্ঠা করবেন দুনিয়াতে কোনো বিচারক তার জাজমেন্টে ভুল করতে পারেন নিজের বোঝার ভুলের কারণে এভিডেন্সের ত্রুটির কারণে বা নানা কারণে কিন্তু আল্লাহ রবুল্ আলমিনের কাছে তার সবগুলোর পুঙ্খানুপুঙ্খ বিচার হবে এবং কোনটি কেউ সেখানে লুকাতে পারবে সেদিন এই বান্দাকে ডেকে বলবেন যে তোমার বক্তব্য কি তোমার এই কর্মকাণ্ডগুলোকে তুমি স্বীকার করো নাকি আমার লেখকরা তোমার নামে বানিয়ে বানিয়ে লিখেছে সুবাহ আল্লাহ আল্লাহ তালা কম হাকিমিন বান্দার বক্তব্য নেওয়ার প্রয়োজন ছিল না কিন্তু বান্দাকে আল্লাহ রব্বুল্লা আলামিন তার মুখ থেকে স্বীকারোক্তি নিচ্ছেন যে বান্দা আল্লাহ বুল্লা আলামিন জুলুমকে নিজের উপর হারাম করেছেন তিনি বলেছেন হাররাম তো জুলুম আ রানভ সিহাদি আসছে আমি নিজের প্রতি নিজে জুলুমকে হারাম করে রেখেছি অতএব তোমরা একে অন্ধর প্রতি জুলুম করবে না জুলমের মতো এত ভয়াবহ অপরাধ আরেকটি নেই যে দুনিয়াতে একটি জুলুম আখেরাতে বহুমুখী অন্ধকার হয়ে আবির্ভূত হবে ভাইরা আমার আমরা অনেকে অনেকের প্রতি জুলুম করি স্বামী স্ত্রীর প্রতি স্ত্রী স্বামীর প্রতি মালিক শ্রমিক শ্রমিকের প্রতি শ্রমিক মালিকের প্রতি প্রতিবেশী প্রতিবেশীর প্রতি বাবা মা সন্তানের প্রতি কিংবা সন্তান বাবা মার প্রতি শ্বশুর শাশুড়ি পুত্রবধূর প্রতি অথবা বধুর শাশুড়ির প্রতি শ্বশুরের প্রতি ননদের প্রতি দেবরের প্রতি এভাবে আমরা যে যেখানে সুযোগ পাই অনেক সময় আমরা একে অন্যের প্রতি জোলম করি আল্লাহ রব্বুল আলমিন জোলমকে এত কঠিনভাবে হারাম করে দিয়েছেন যে তিনি আল্লাহ তার জন্য হারার হারাম হালাল করার কেউ নেই কিন্তু তিনি নিজের প্রতি নিজে হারাম করেছেন জোলম করাকে সে আল্লাহ আল্লাহরবুল আলামিন সেদিন বলবেন যাতে জোলমের ব্যাপারে বান্দার কোনো সন্দেহ না থাকে বান্দাকে বলবেন তোমার এই কর্মকাণ্ডকে তুমি নিজে স্বীকার করো কিনা তখন সে লোক বলবে আল্লাহ আমি স্বীকার করি আপনার লেখকগণ একটু বাড়িয়ে লেখেননি এগুলো সবই আমি করেছি তখন আল্লাহ তালা বলবেন তোমার কি এ ব্যাপারে নিজের কোনো ওজোর আছে কিনা যে হ্যাঁ তোমার কোনো ত্রুটি ছিল না আসলে এটা এমনি এমনি হয়েছে বা তুমি নিজের পক্ষে কোনো দায়মুক্তির ব্যাপারে বক্তব্য দিতে পারো কিনা তখন বান্দা বলবে আল্লাহ না সেরকম কিছুই আসলে বলার নাই আমি প্রবৃত্তির তাড়নায় তাড়িত হয়ে কোরআন হাদিসে নিষেধ করা আছে আমি জানি তারপরও আমি এই সমস্ত কর্মকাণ্ড করেছি করে আমার আমল নামাকে ভারী করেছি তখন এই বান্দা তখন সে ভাববে যে আমার তো আজ রক্ষা নাই জাহান্নাম ছাড়া কোনো পথ আমার সামনে খোলা নাই আল্লাহ আল্লাহবুল আলমিন তখন বলবেন তবে একটা আমল তোমার আমার কাছে আছে আল্লাহ তালা একটা কোনো কিছু বের করবেন যেখানে কালিমাতুর শাহাদা লেখা এরপর ওইটাকে তার মিজানের পাল্লা আল্লাহ রেখে বলবেন যে এই আমলটি তোমার আমার কাছে আছে যে তুমি তাহিদে বিশ্বাসী ছিলে তোমার ইমানটাকে তুমি ঠিক রেখেছ ইমানটাকে তুমি পিওর করে রাখতে চেষ্টা করেছ এবং পেরেছ এই আমলটি যেহেতু আছে আল্লাহ তালা ওইটাকে মিজানের পাল্লা দিবেন তখন ওই নিরানব্বইটি দপ্তরের যে ওজন হবে ওই শুধুমাত্র ছোট্ট চিরকুটের যে ওজন সেটা ওই নিরানব্বই দপ্তরের চাইতে অনেক ভারী হবে মোহতারাম হাজরিন আল্লাহর প্রতি ইমানটাকে যদি আমরা পিওর করতে পারি বিশ্বাসটাকে যদি আমরা সেই জায়গায় নিয়ে যেতে পারি তাহলে অনেক গুনাহ অনেক অপরাধ থেকে আল্লাহ আমাদেরকে মাফ করতে পারেন সেই আশা আমরা জোরালোভাবে রাখতে পারি এজন্য জন্য ইমানের ব্যাপারে আমাদের বিশেষ যত্ন নিতে হবে দুঃখের বিষয় হল আমাদের সমাজে ইমানের যত্ন নেওয়া হয় না বললেই চলে আমরা নামাজ ভঙ্গের কারণ জানি অজু ভঙ্গের কারণ জানি ইমান ভঙ্গের কারণ আমাদের দেশের ম্যাক্সিমাম মুসলমানরা আমরা জানি না ইমানটাকে আমরা নার্সিং করতে হবে পরিচর্যা করতে হবে কখন বিশ্বাস আমার থাকছে কোন কারণে আল্লাহর প্রতি হয়ে হয়ে গেছি আমি বিষয়গুলো আমাদেরকে আমাদেরকে জানতে হবে আল্লাহ দুনিয়া থেকে যাওয়ার তৌফিক দান করুন তাহলে আমার এলা ইলাহ ইহ এর বিশ্বাস যেরকম অন্তরে স্থাপন করতে হবে আমাদের ইলাহ এবং মাবুদ উপাসনার একমাত্র উপযুক্ত কে আল্লাহ আমাদের কপাল সিজদার পাওয়ার উপযুক্ত একমাত্র কে কেন আল্লাহ তালা আল্লাহ ছাড়ার কাউকে ইবাদত করলে সির করলে সেটাকে আজিম বা মহা অপরাধ বলে সাব্যস্ত করেছেন কেন আল্লাহ ঘোষণা দিয়েছেন যে ইন্দা আল্লাহর সঙ্গে শির করা হলে এটি আল্লাহ ক্ষমা করবেন না ক্ষমা করবেন না মানে হলে যদি এটি যদি কেউ করে তবা ছাড়া দুনিয়া থেকে যায় আর তবা করলে আল্লাহ সবই মাফ করবে এই যে শির্কের অপরাধ এটি ক্ষমার অযোগ্য যদি অপরাধ নিয়ে দুনিয়া থেকে কেউ যায় এটি আল্লাহ কেন বললেন এর অন্যতম কারণ হল শির্ক এটা হলো মানবতার জন্য অনেক বড় অপমানের ব্যাপার কারণ মানুষকে আল্লাহ তালা সবচেয়ে সম্মানীয় সৃষ্টি করে সৃষ্টি করেছেন সেই মানুষের কপাল তার মাথা মহান সৃষ্টিকর্তা ছাড়া যদি কারোর সামনে নোয়ানো হয় তাহলে ওইটা মানুষের অপমান হয় মানবতার অপমান হয় এই এটা এত ভয়াবহ অপরাধ এছাড়া আরো নানাবিধ কারণ আছে অতএব ভাইরা আমার আমরা আমাদের ঈমানকে শির মুক্ত রাখার চেষ্টা করবো তো ইনশাআল্লাহ নবী করিম সাল্লাম তার অত্যন্ত স্নেহের সাহাবি আব্দুল ইবনে আব্বাস রদুল্লাহকে বলেছেন তিনি ডেকে আদর করে তার বাহনের পেছনে বসা ছিলেন আব্দুল ইবনে আব্বাস রদুল্লাহ মানে ছোট মানুষ ছিলেন আদর করে বলেছেন হে বৎস কিছু কথা আমি তোমাকে বলবো এই কথাগুলো মুখস্থ করবে মনে রাখবে আল্লাহ তোমাকে হেফাজত করবেন এর ভিতরে একটি কথা ছিল যখন তোমার কিছু চাওয়ার দরকার হবে অলৌকিক মহান সত্তার কাছে একমাত্র আল্লাহ ছাড়া আর কোনো অলৌকিক কোনো ব্যক্তির কাছে তুমি চাইবে না সেটা মৃত বা জীবিত কোনো ব্যক্তি হোক হ্যাঁ লৌকিক চাওয়া যেটা আপনি আমার কাছে চাইলেন একটা কলম আমি আপনার কাছে চাইলাম একটা জিনিস এটা ঠিক আছে কিন্তু অলৌকিক চাওয়া যেটা সেটা একমাত্র আল্লাহ ছাড়া আর কারোর কাছে চাওয়া যাবে এমন কি সেটা কোনো কবরেও না সেটা কোনো মাজারেও না সেটা কোনো জীবিত মৃত অদৃশ্য ব্যক্তিও আমাকে সাহায্য করার কোনো ক্ষমতা সংরক্ষণ করেন না ইমানটাকে মজবুত করতে হবে সেই সাথে আমার এই সেজিদা আমার এই দোয়া আমার এই ইবাদত আমার শপথ আমার মানত এই সবগুলো নিবেদন হবে শুধুমাত্র আল্লাহ তাআলার জন্য এখানে আল্লাহর সাথে আর কাউকে শরীক সাব্যস্ত করা যাবে ভাইরা আমার এই জন্য এই ইমানকে পাকা করার পাশাপাশি লা ইলাহা ইল্লাল্লাহ এই জিকির আমাদের বেশি বেশি করতে হবে মুখে বেশি বেশি করে লা ইলাহা ইল্লাল্লাহ এই জিকিরকে উচ্চারণ করতে হবে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি বিভিন্ন সময় বিভিন্ন সংখ্যকবার লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন ক্বাদির প্রাণ নির্দেশ দিয়েছেন লা ইলাহা ইল্লাল্লাহ এই বাক্যের ওজন এত বেশি যে মিজানের পাল্লায় শত শত বদামল সম্বলিত দপ্তরকে নিচে নামিয়ে দিয়ে উপরে তুলে দিয়ে এটার ওজনকে ভারী করে ওই লোককে করতে পারে অতএব আমরা বেশি বেশি জিকির আল্লাহ জান্নাতি একটি আমল আমরা পেলাম সেটা হলো লাহ ইল্লাল্লাহ এর বিশ্বাসকে অন্তরে প্রগাঢ়ভাবে স্থাপন করে মুখে সেটার উচ্চারণ বারবার করে উচ্চারিত হবে এই আমল টিনি পাল্লায় অনেক ভারী আমল হিসাবে হাদিস থেকে আমরা জানলাম কেউ যেন এই হাদিস থেকে আবার এটা না বুঝি যে তাহলে তো লাইলাল্লা বিশেষ করে পড়লাম আর পাপাচার করতে করতে শত শত হাজার হাজার দপ্তর ভরায় ফেললাম টেনশনের কোন কারণ নাই কারণ লাইল্লাল্লাহ আমি বেশি বেশি বলছি ওই লোকটাকে যেরকম আল্লাহ তালা একবার লাইল আহিলাল্লাহ একটা চিরুকূট লাহি লাহিল্লাহ দিয়ে তাকে রক্ষা করে দিয়েছেন তাহলে আমার আর এত পাপ করতে টেনশনটা কোথায় এই হিসাব করবেন কিনা আবার কেন করবেন না কারণ ওই ব্যক্তিকে আল্লাহ রবুল্লা আলমিন যে রহম করেছেন আপনাকেও আল্লাহ তালা ঠিক একই রহম নিবেদন করবেন এটা আপনি কিভাবে নিশ্চিত হলেন এক দ্বিতীয়ত হল ওই আল্লাহর বান্দা ওই দপ্তরে যা ছিল তার বিপরীতে তার ইমানটা সেরকম ওজনওয়ালা এবং পিওর ছিল আপনার ইমানটা সেরকম ওজনওয়ালা বা পিওর করার সুযোগ আপনি পাবেন সেটা কোথেকে জানলেন আল্লাহ আলামীন আলমিন একটি অপরাধের কারণে যদি কাউকে শাস্তি দিতে চান সেটা দেওয়ার রাইট বা অধিকার তার আছে কি নাই অতএব আল্লাহ রব্বুল আলমিনের বান্দা হিসাবে অপরাধ করার ঠান্ডা মাথায় পাপ করার বেপরোয়া হওয়ার মতো দুঃসাহসিকতা আল্লাহর জমিনে আরেকটি নেই ভাইরা আমার কোনো কারণে পাপ হয়ে গেছে আপনার ভিতরে আপনার ভিতরে সেই বিবেচনা বোধ ছিল না সেই উপলব্ধি ছিল না আপনি আল্লাহর কাছে মাপ চেয়েছেন এটা একটা ব্যাপার কিন্তু ঠান্ডা মাথায় জেনে শুনে আপনি অপরাধ করে যাচ্ছেন আল্লাহ তালা রহিম আল্লাহ রহমান আল্লাহ আল্লাহ গফুর আল্লাহ সাত্তার আল্লাহ বান্দার দোষ ত্রুটি ঢেকে রাখেন আল্লাহ ক্ষমাশীল আল্লাহ দয়ালু আল্লাহ পরম মেহরবান আপনি এই নাম গুনবাচক নামগুলোর কথা জানেন আপনি কি জানেন না আল্লাহ রব্বুল আলমিনের এমন কিছু গুণবাচক নামও আছে যেগুলো আমাদেরকে সতর্ক হতে শেখায় আল্লাহ রব্বুল আলমিন তার পাকড়াও অত্যন্ত কঠোর হয় তিনি যখন পাকড়াও করেন তখন সেখান থেকে রেহাই পাওয়ার কোনো সুযোগ থাকে না আল্লাহ রব্বুল আলামিন তার গুণবাচক নামের ভিতরে এমন এমন সতর্কবার্তা আছে যেগুলো আমাদেরকে পাপ করা তো দূরের কথা পাপের বা অপরাধের কথা চিন্তাও করতে আমাদেরকে কখনো অনুমোদন করে না অতএব আমরা সে দুঃসাহস যেন না দেখাই আমরা আমাদের জায়গা থেকে গুনাহ থেকে বাঁচার চেষ্টা করব আর ইমানকে পাকা করব আল্লাহ রবুল্লা আলমিন ইনশাল্লাহ হেফাজত করবেন